হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে জমজমের কিন্তু আনলিমিটেড ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন। দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, সম্পূর্ণ কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর প্রত্যেকটা ওড়না থাকবে হচ্ছে 5 হাত নামাজি ওড়না। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাবেন মাত্র 900 টাকায়। তো এটা চলে আসবে আরেকটা ডিজাইন, দেখেন মিষ্টি আর হচ্ছে বেগুনি কালার কন্ট্রাস্ট করা রয়েছে। আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ওপেন ছবি রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু আপনাদের কাছে ওপেন ছবি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা চলে আসবে অলিভ কালারের ভিতরে। এই কালার ড্রেসটা যে এতটা প্রিমিয়াম কোয়ালিটির আর ডিজাইনটা কিন্তু মার্শাল্লাহ একদম এক্সক্লুসিভ। তো আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে কিন্তু নিতে পারেন। এটা চলে আসবে ওড়নাটা 5 হাত। এগুলোর প্রত্যেকটার ওপেন ছবি রয়েছে আমাদের কাছে, আপনারা চাইলে ছবি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর ভাইরাল ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে হাই এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে। তো এটা চলে আসবে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না রয়েছে কন্ট্রাস্ট করা মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট করা রয়েছে, খুবই চমৎকার ডিজাইনটা। এগুলো কিন্তু ঘরে বসে থেকে অনলাইনে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট করা রয়েছে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। প্রত্যেকটা ওড়না হচ্ছে 5 হাত থাকবে। এটা দেখেন পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। তো এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন প্রত্যেকটা ওড়না হচ্ছে 5 হাত নামাজি ওড়না। আর এগুলো 100% কালার গ্যারান্টি দিচ্ছে আমরা, সম্পূর্ণ সারা বাংলাদেশ কালার গ্যারান্টি দিয়ে এগুলো কিন্তু আমরা সেল করতেছি, একদম wholesale price এ নিতে পারবেন। এটা চলে পিচ কালার ভিতরে ছোট ছোট ফুলের প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর দেখেন প্রিন্টটা দেখেন। এগুলোর প্রত্যেকটার কিন্তু খোলা ছবি রয়েছে, আপনারা চাইলে আমাদেরকে ইনবক্স করলে অথবা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমাদেরকে আমরা ছবিগুলো দিয়ে দিব আপনাদেরকে। লাস্ট ওয়ান কালার, এটা চলে বেগুনি কালার ভিতরে দেখেন কত সুন্দর একটা কালার। প্রত্যেকটাই কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা চলে যাবে দোপাট্টাটা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কিন্তু মূলত হচ্ছে পাইকারি শোরুম, যারা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু নিতে পারবেন। বান্ডিল বান্ডিল করা রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।